কথা হলো, এখনো পর্যন্ত বিধাননগর ইস্ট, নর্থ এবং সাউথ থানায় আমরা ঘুরে যা বুঝতে পারছি 80 জন আটক আছে, 16টি মেয়ে। এখনো অবধি এই তালিকা পাওয়া গেছে। বেশ কিছু ছেলেমেয়ের ফোন সুইচ অফ। আমি তো যা শুনলাম যে পুরুষ পুলিশ দিয়ে ছাত্রীদের উপর অত্যাচার থেকে শুরু করে ম্যানহ্যান্ডেল থেকে শুরু করে ফোন হারিয়ে যাওয়া, ফোন ভাঙচুর, টার্গেট করে লাঠি চালানো, কোমরের ওপরে লাঠি চালানো যায় না, কিন্তু সেইটা করা পুলিশের দিক থেকে যত রকমের অ্যাট্রোসিটি সবটাই। কি অসুবিধা ছিল ছাত্রদের একটা প্রতিনিধি দলের সাথে কথা বলতে? SFI কর্মীরা তো আমার একটা চাকরি পাইয়ে দিন, বা আমি অ্যাটেন্ডেন্স নেই তাও আমাকে জোর করে পাশ করিয়ে দিন, এইসব বলতে যায় না। SFI কর্মীরা গেছিল রাজ্যের স্কুলগুলো বন্ধ, রাজ্যের লেখাপড়ার খরচ এমন ভয়ানক অবস্থা হয়ে গিয়েছে, শিক্ষক নিয়োগে দুর্নীতি, বেনিয়ম, এত সব স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার কলেজে শূন্যপদ, এই সব জরুরি বিষয় নিয়ে কথা বলতে শিক্ষামন্ত্রী কেন কথা বললেন না? কেন লাঠি চালালেন? দুই দফায় তিন দফায় লাঠি চালালেন কেন সরকারকে, পুলিশকে দিয়ে? তিনিই বলতে পারবেন। এখনো অবধি যারা নিখোঁজ, আমরা খানিকক্ষণ অপেক্ষা করব। করেছেন এই প্রেস মিট করার মূল উদ্দেশ্য, যাদেরকে আপাতত আটক করেছেন তাদের যদি নিঃশর্তভাবে মুক্তি না দেন তাহলে আগামীকাল আবার করুণাময়ী মোড় অবরোধ হবে। সম্ভবত কালকে কলকাতা বইমেলার উদ্বোধন আছে। মুখ্যমন্ত্রী যদি আটকে পড়েন তাহলে তার দায় সরকারকে, পুলিশকে নিতে হবে। আমরা কিন্তু সেই দায় নেব না। আমরা শান্তিপূর্ণভাবে এসেছিলাম। যারা লেখাপড়া নিয়ে কথা বলতে চায়, যারা বই খাতা নিয়ে কথা বলতে চায়, তারা জেলের ভিতরে রাত কাটাবে। আর যাদের সাথে বই খাতা ন্যূনতম সম্পর্ক নেই সেই চোর চিটিং বাচ্চা সব বইমেলা উদ্বোধন করবে। এই আয়রনি হতে পারে না, এটা হতে পারে না। আমরা আজকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি চাই এবং দ্রুত শিক্ষামন্ত্রীকে যে বিষয়গুলি নিয়ে ছাত্ররা আজকে গিয়েছিল সেই বিষয়গুলি অ্যাড্রেস করতে হবে, কথা বলতে হবে। ছাত্র সংগঠন SFI একটা বিকল্প শিক্ষানীতি নিয়ে গিয়েছিল। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভয়ানক অবস্থা, সকলে বোঝে। আদালত থেকে শুরু করে বুদ্ধিজীবী সমাজ থেকে শুরু করে ন্যূনতম লেখাপড়ার সাথে যোগাযোগ, প্রতিটি মানুষ এই নিয়ে, শুভবোধ সম্পন্ন মানুষ এই নিয়ে আশঙ্কা প্রকাশ করছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাচ্ছে। সুতরাং শিক্ষামন্ত্রীকে এই সমস্যাগুলিকে অ্যাড্রেস করতে হবে। তার আগে আপাতত এই আজকের মুক্তি চাই। যদি মুক্তি না দেওয়া হয়, একটি ছেলে মেয়েকেও যদি আজকে রাতে জোর করে মিথ্যা মামলা দিয়ে আটকে রাখা হয়, তাহলে কাল করুণাময়ী মোড় ডবল।
আমরা সেখানে অবস্থান করব, অবরোধ করব। সেখানে পুলিশ আবার হচ্ছে আক্রমণ চালায়, লাঠি নিয়ে মারধর করে, অন্যায়ভাবে গ্রেপ্তার করে সেখান থেকে আরও নিয়ে আসে। যখন যে কমরেডরা অভিযানের পর ফিরে যাচ্ছিল, তাদেরকে সেন্ট্রাল পার্ক মেট্রোর সামনে থেকে আরও একবার দুটো প্রিজন ভ্যান নিয়ে এসে তারা চলে যাচ্ছিল, সেই পথ থেকে তাদেরকে অন্যায়ভাবে অ্যারেস্ট করে আবার নিয়ে আসে বিভিন্ন থানায়।